শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, আমাদের জীবন নানান বৈচিত্র্যময়তার মধ্য দিয়েই প্রতিদিন এগিয়ে চলে। আমাদের জীবনের প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনের সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, আমাদের উদ্ভিদ, আমাদের পরিবেশ, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং আজকের রাশিফল। আজকের রাশিফল আড্ডার অতিথি বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। চলুন দর্শক, শুরুতেই জেনে নেওয়া যাক আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ রবিবার 21শে আশ্বিন 1431 বঙ্গাব্দ, 6 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ, দোসরা রবিউস সানি 1446 হিজরি শরৎকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 5টা 40 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 52 মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে সপ্তাহ জুড়েই বৃষ্টি থাকতে পারে। পাশাপাশি দেশের 4 সমুদ্র বন্দরে জারি রয়েছে সতর্ক সংকেত। উত্তর বঙ্গোপসাগর ও এর আশপাশের এলাকায় একটি লঘুচাপের সৃষ্টি হয়েছে। পাশাপাশি সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টি হচ্ছে। সারা দেশে মৌসুমি বায়ু 10 থেকে 15 অক্টোবর পর্যন্ত সক্রিয় থাকবে। এর প্রভাবে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। অতি ভারী বৃষ্টি না হলেও ভারী বৃষ্টির শঙ্কা রয়েছে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। নদী বন্দরগুলোতে 1 নম্বর এবং সমুদ্র বন্দরে 3 নম্বর সতর্ক সংকেত জারি রয়েছে। ভারী বর্ষণজনিত কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসেরও আশঙ্কা রয়েছে। এবারের আমাদের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সকালের নাস্তায়। মুখে অরুচি থাকে সকালবেলা অনেকেরই, আর তাই সকালবেলায় নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটা কাটবে চমৎকার। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্য আমাদের এবারের আয়োজন। বিকেলের নাস্তায় মুখরোচক খাবার হিসেবে চিকেন ফ্রাই কিভাবে বানাতে হয় তাই দেখব এবারে আমরা। দর্শক, তাহলে চলুন চিকেন ফ্রাই বানাতে কি কি উপকরণ লাগবে জেনে নেওয়া যাক।
মুরগি 1 KG, soya sauce 1 cup, tomato ketchup 1 cup, আদা 1 কাপ, রসুন, গোলমরিচ, লবণ, হলুদ গুঁড়ো মরিচ পরিমাণ মতো, বেসন 1 cup, cornflour 1 cup, mini pack noodles মশলা একটি, তেল পরিমাণ মতো। দর্শক, এবারে আমরা দেখে আসি চলুন প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ। দর্শক দেখছিলেন আমাদের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার। আমাদের এবারের আয়োজন জানেন কি? কতই না বিচিত্র এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও উদ্ভিদের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। দর্শক, এই পর্বে আমরা দেখব সামুদ্রিক সিল মাছের কিছু বৈশিষ্ট্য।
আপনি জেনে নিশ্চয়ই অবাক হবেন, কখনো কি শুনেছেন সিল মাছ হাঙর ধরে খায়? ভাবতেই অবাক লাগছে, তাই না? লেপার্ড সিলকে শীর্ষ শিকারী প্রাণীদের একটি ভাবা হয়। খাবারের জন্য লেপার্ড সিল মূলত ক্রাস্টেসিয়ান, ছোট মাছ, পাখি, অন্যান্য সিল সহ বিভিন্ন ধরনের প্রাণী শিকার করে থাকে। লেপার্ড সিল তুলনামূলক ছোট প্রাণী খেয়ে বেঁচে থাকে বলে এতদিন প্রমাণিত ছিল, কিন্তু এখন গবেষকেরা বলছেন প্রাণীটি হাঙর ধরে খায়। এক গবেষণায় প্রথমবারের মতো এমন তথ্য পেয়েছেন। তা বিশেষ প্রজাতির হাঙর শিকার করার প্রমাণও আমরা পেয়েছি বিজ্ঞানীদের কাছ থেকে। বিস্তৃত একটি গবেষণার অংশ হিসেবে নিউজিল্যান্ডে লেপার্ড সিলের খাদ্যাভ্যাস নিয়ে গবেষণা করা হয়। গবেষকেরা ৩৯টি শিকারের ঘটনা পর্যবেক্ষণ করেন এবং ১৯৪২ সাল থেকে ২০১৯ সাল পর্যন্ত ১২৭টি নমুনা নিয়ে পরীক্ষা করেন। সমুদ্রে একটি শীর্ষস্থানীয় শিকারী প্রাণীর সঙ্গে আরেকটি শীর্ষস্থানীয় শিকারী প্রাণীর লড়াই। দর্শক, এতক্ষণ দেখছিলেন প্রাণীদের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট জানেন কি। আমাদের এবারের আয়োজন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। পরিবেশের অনেক গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। প্রতিটি উদ্ভিদের আলাদা আলাদা কিছু গুণাগুণ আছে যা মানুষের জীবন ধারণে ভীষণ গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। দর্শক, আজকে আমরা জানব বাসক পাতার কিছু গুণাগুণ সম্পর্কে। বাসক ছোট আকৃতির চিরহরিৎ গুল্ম জাতীয় উদ্ভিদ। এর আদি নিবাস আফ্রিকা ও এশিয়ার উষ্ণ অঞ্চল। বাসকের ইংরেজি নাম ভ্যাসাকা, ম্যালাবার নাট ট্রি। পরিবার অ্যাসান্থাসি। উদ্ভিদ তাত্ত্বিক নাম অ্যাডাটোডা ইয়েলানিকা। ভেষজ উদ্ভিদ হিসেবে বাসক পরিচিত। এর উচ্চতা গড়ে ১ থেকে ২ মিটার। গাছের শাখা প্রশাখা অধিক, তবে গাছের কাণ্ড ও শাখা প্রশাখা খুব বেশি শক্ত মানের নয়। পাতা আকারে বড় ও ঘন, রং সবুজ, গন্ধযুক্ত, দেখতে ভল্লাকার ও অগ্রভাগ সুচালো। শিরা উপশিরা স্পষ্ট। শাখা প্রশাখার অগ্রভাগে থোকায় থোকায় ফুল ফোটে। ফুলের মৌসুম বসন্তকাল। ফুল আকারে ছোট ছোট স্পাইকের ওপর ফোটে। পাপড়ি রঙে সাদা ও তাতে কয়েকটি বেগুনি দাগ থাকে। ফুল শেষে গাছে ফল ধরে। ফল সুপারির আকৃতির এবং এর ভেতর বীজ থাকে। বীজ ও ডাল কাটিংয়ের মাধ্যমে বংশবিস্তার করা যায়। বাসক অর্থ সুগন্ধিকারক, যদিও এর সঙ্গে এই উদ্ভিদটির কোনো মিল খুঁজে পাওয়া যায় না।
তবে দুর্গন্ধনাশক ও চর্মশোধক হিসেবে এর ব্যবহার অনেক আগে থেকেই বাংলাদেশে প্রচলিত। এখনও মনোহারি দোকানে শুকনো বাসক পাতা বিক্রি হয়। ছোটখাটো দৈহিক কষ্ট লাঘবের জন্যই এর ব্যবহার স্বীকৃত। পরিবেশ প্রতিকূলতার মধ্যেও মানিয়ে নিতে সক্ষম। ভেষজ গুণে গুণান্বিত বাসকের রয়েছে নানা ভেষজ গুণ, যা বৈজ্ঞানিক গবেষণায়ও প্রমাণিত। বাসক পাতার রস মাথায় লাগালে উকুন চলে যায়। গায়ের ঘামের গন্ধ দূর করতে এর রস সহায়ক। এছাড়া সর্দি, কফ, কাশি, হাঁপানি, কৃমি, শ্বাসকষ্ট, খিঁচুনি, প্রস্রাবের জ্বালা যন্ত্রণা কমাতে, চুলকানি ও চামড়ার দাগ সারাতে এবং জন্ডিস রোগে বাসক ব্যবহৃত হয়। অন্যান্য ব্যবহারের মধ্যে রয়েছে পাতা দিয়ে এক ধরনের রং তৈরি করা। এর পাতায় ক্ষারীয় পদার্থ থাকার ফলে সহজে পচন ও পোকার আক্রমণ হয় না বলে প্যাকিং ও সংরক্ষণে ব্যবহৃত হয়। বাংলাদেশের সব জেলায় বাসক উদ্ভিদ জন্মায়, তবে সাতক্ষীরায় জন্মায় অসংখ্য গাছ। এই গাছের পাতা এখন ওষুধ কোম্পানি কিনে নিচ্ছে। এ পাতা দিয়ে তৈরি হচ্ছে কাশির সিরাপ। বাসক পাতার নির্যাস, রস বা সিরাপ জমে থাকা শ্লেষ্মা তরল করে নির্গমে সুবিধা করে। ফলে সর্দি, কাশি এবং শ্বাসনালীর অসুখ সারাতে এটি বেশ উপকারী। দর্শক দেখছিলেন পরিবেশের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। দর্শক, এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। দর্শক, আবারও আমন্ত্রণ একুশের সকালের আজকের আয়োজনে। এবারে আজকের রাশিফল আড্ডায় দিনটি কেমন যাবে। দর্শক, একুশের সকালের এই অংশটাতে আমরা চেষ্টা করি আজকের দিনটি কি ধরনের সুযোগ এবং সম্ভাবনা নিয়ে এসেছে আমাদের কাছে সেটি একটু জানার এবং বোঝার। Every day is a new opportunity to write your own destiny. তাই আজকের দিনটাতেও কি ধরনের সুযোগ সম্ভাবনা রয়েছে সেটাই জানবো আমাদের আজকের অতিথি বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদের কাছ থেকে। স্বাগত একুশের সকালে, কেমন আছেন?
শুভ সকাল।
শুভ সকাল। একটু আপনার কাছে জানতে চাই আজকে রাশি চক্রের দৃষ্টিকোণ থেকে আজকের দিনটি সম্পর্কে কি কি ধরনের ধারণা আমরা পেতে পারি?
আজকের দিনটা হচ্ছে recharge yourself with oxygen এবং কার্বন ডাইঅক্সাইড বের করে দাও, টেক রেস্ট।
আচ্ছা, ওকে,
কারণ তুমি যদি অনেক কাজ করতে চাও, you need rest. তা আজকের দিনটা কীরকম বলতেছে যে মুভ উইথ নেচার, প্রকৃতির সাথে চলো। আজকের দিনটা খুব লেজি, বলতেছে রেস্ট নাও, এনার্জি বাড়াও, হ্যাঁ, তারপরে তুমি নতুন উদ্যমে কাজ শুরু করো, দেন তোমার কাজটা ভালো হবে।
ওকে।
সেই কারণে দেখা যাবে আজকে যারা যারা রেস্ট নিতে পারবে না, তারা অল্পতেই ইরিটেট হয়ে যাবে, অ্যানয়েড হয়ে যাবে, অ্যাংরি হয়ে যাবে।
হুম হুম হুম। আসলে শহরাঞ্চলে আমরা সবাই তো ব্যস্ত এবং প্রকৃতির কাছাকাছি যাওয়ার সুযোগটাও কম, তো সেই ক্ষেত্রে আমরা আসলে কি করতে পারি?
হ্যাঁ, আমরা যদি নেচারের সাথে চলতে পারি তাহলে কোনো কনফ্লিক্ট হয় না। ধরো এখন ঝড় হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে একটা আশ্রয়ে থাকতে হবে, এইরকমটা আর কি। হ্যাঁ, তো আমরা প্রথম রাশিটাতে যাই, মেষ রাশি।
আচ্ছা।
মেষ রাশিটা হচ্ছে অনেক বেশি স্পন্টেনিয়াস, কারেজিয়াস, গর্জিয়াস, অনেক বেশি ম্যানলি।
হুম হুম।
তো এরা আজকে যদি রেস্ট না নিতে পারে তাহলে যেটা হবে, ওরা অল্পতেই রেগে যাবে এবং রেগে যাওয়ার কারণে ওদের কাজটা ভেস্তে যাবে। এই কারণে তারা না রেগে তারা যেন অপোজিট সাইড থেকে কাজটাকে দেখে এবং কাজটা সম্পূর্ণ করে,
আচ্ছা আচ্ছা।
রাইট? আরেকটা হচ্ছে যে সে তার ফাদারের সিকনেসের একটা পসিবিলিটি আছে, তো এই কারণে সে যেন একটু খেয়াল রাখে ফাদারের দিকে।
হুম হুম।
হ্যাঁ, আর আজকের দিনটা তার ভালো, বিজনেসের জায়গাটায় ভালো, প্রফিট হবে, হ্যাঁ, ট্রাভেলের জন্য ভালো।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে রাশিটা আসি বৃষ। তো বৃষর জন্য আজকে হচ্ছে ডেটা অনেক ব্রাইট এবং খুব ফ্রুটফুল ডে।
বাহ!
বৃষ যদি আজকে গুছিয়ে সুন্দর করে কাম অ্যান্ড স্টাডি ওয়েতে কাজ করে, সে অনেক ভালো করবে। হ্যাঁ, এবং তার আজকে যে জিনিসটা, যে সে যেন অল্পতে রেগে না যায় এবং ইগো যেন তার ভিতরে কাজ না করে, সে যেন রেস্ট নেয়।
হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এইভাবে যেন চলে, সে ন্যাচারের সাথে যেন চলে। তারপরে রাশিটা হচ্ছে মিথুন রাশি, জেমিনাই। জেমিনাইয়ের জন্য আজকে ব্রাইট ইউজফুল ডে। হ্যাঁ, কিন্তু জেমিনাইকে বলতেছে যে you must be calm and steady, take rest. হ্যাঁ, তোমার নতুন কাজ শুরু করার দরকার নেই, পুরনো যে কাজগুলো আছে এগুলো আগে শেষ করো। হ্যাঁ, তারপরে তুমি অন্য কাজ শুরু করবা, নতুন কোনো কাজ শুরু করবা।
আচ্ছা আচ্ছা।
তারপরে রাশিটা হচ্ছে কর্কট, ক্যান্সার। হ্যাঁ, ক্যান্সারের জন্য আজকের দিনটা ভালো না, ভালো না কোনো অর্থে অনেক বেশি সেন্সিটিভ, তার আজকে রেস্টটা নেওয়া হবে না প্রপারলি, যার কারণে সে ইরিটেট থাকবে।
হুম হুম।
হ্যাঁ, এবং এক্সপেন্ডিচার বেশি হবে। হ্যাঁ, বিজনেসের দিকে মনোযোগ থাকবে না, বিজনেসের লস হওয়ার একটা পসিবিলিটি আছে। তো আজকে যেন সে মানে অ্যাঙ্গার ম্যানেজমেন্ট করে কাম অ্যান্ড স্টাডিতে চলে, অনেক বেশি যেন সংবেদনশীল না হয়। তারপর রাশিটা হচ্ছে সিংহ।
হুম।
হ্যাঁ, সিংহের আজকে হচ্ছে সিংহের ডে, আজকে হচ্ছে সিংহের গুড ডে। সে তার যত ক্রিয়েটিভ কাজ, হ্যাঁ, এগুলোর প্রেজেন্টেশন সে আজকে করলে অনেক ভালো করবে এবং মানুষ অ্যাপ্রিসিয়েটও করবে তাকে।
আচ্ছা।
হ্যাঁ, এবং তার আজকে এনার্জি লেভেল থাকবে খুব স্ট্রং। তা আজকে সে মানে তার দিনটা খুবই ভালো যাবে। তারপরে রাশিটায় আসি কন্যা। হ্যাঁ, কন্যার জন্য আজকে বিজি ডে। হ্যাঁ, কন্যা খুব ব্যস্ত থাকবে তার কাজকর্ম নিয়ে এবং সে যেন ড্রাইভ কেয়ারফুলি।
আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, সে যদি কোনো মেশিন টেশিন অপারেট করে বা সামথিং করে, এইটা যেন সে খুব সিনসিয়ারলি অপারেট করে, মনোযোগের সাথে।
আচ্ছা, আচ্ছা।
আর তার রেস্ট নেওয়াটাও জরুরি। হ্যাঁ, তারপরেরটা আসি লিব্রা, তুলা।
হুম।
তুলা যদি আজকে প্ল্যান করে স্টেপ বাই স্টেপ প্রগ্রেস জেনে সে তার কাজটা করে, তাহলে তার সাকসেস রেট অনেক বেশি। তা না হলে সব কিছু ভেস্তে যেতে পারে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এবং তার সেজন্য খাবারের জায়গাটা সে খেয়াল রাখে, কারণ বেলি এক হওয়ার পসিবিলিটি অনেক বেশি, পেট ব্যথা হওয়ার।
আচ্ছা, পেট ব্যথা।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
তারপরে রাশিটা আসি স্করপিও, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকে অনেক বেশি মাইন্ড কন্ট্রোল প্রয়োজন এবং সে আজকে তার আপনজনের কনসেন্ট্রেশন চাবে, অ্যাটেনশন চাবে এবং সে তার ক্লোজ ফ্রেন্ডের সাথে সময় কাটাইতে চাইবে এবং সে যেন সেই ক্লোজ ফ্রেন্ডটা ঠিক ঠিক করে, হ্যাঁ, যার সাথে তার সোল সেন্সের মিল আছে তার সাথে যেন তার সময়টা কাটায়, তাহলে সময়টা ভালো যাবে।
হুম, হুম। আচ্ছা।
হ্যাঁ, তারপরে রাশিটা হচ্ছে ধনু।
হুম, হুম।
তো ধনু আজকে ডেটা হচ্ছে বিজি, ইভেন বলতেছে সে অতিরিক্ত কাজ করতে গিয়ে আজকে সিক হয়ে যেতে পারে, অনেক বেশি হার্ডওয়ার্ক করতে যেয়ে।
আচ্ছা।
সে যেন রেস্ট নিয়ে নিয়ে কাজ করে, হ্যাঁ, অনেক বেশি অ্যাগ্রেসিভ না হয়ে যায়, হ্যাঁ, আবার অনেক বেশি যেন কনজারভেটিভও না হয়, একটু শেয়ারিং, হ্যাঁ, মেন্টালিটি যেন থাকে।
আচ্ছা। হুম, হুম।
তারপর আসে হচ্ছে মকর। হ্যাঁ, মকরের জন্যে আজকে হচ্ছে কি বলবো, খুব হার্ড ডে। মকরকে বলা হচ্ছে সে যেন ফায়ার থেকে দূরে থাকে, ফায়ার ওরিয়েন্টেড, ইলেকট্রিসিটি ওরিয়েন্টেড বিষয়গুলো থেকে দূরে থাকে, সে যেন আজকে এই ধরনের রিস্কি কাজগুলো না করে, এইভাবে যেন সে চলতে থাকে।
আচ্ছা। হুম।
তারপর রাশিটা হচ্ছে কুম্ভ। হ্যাঁ, কুম্ভর কি হচ্ছে, কুম্ভ যদি আজকে অনেক বেশি পোলাইটলি, ডিসেন্টলি, হ্যাঁ, কাম অ্যান্ড স্টেডি ওয়েতে চলে আজকে, তাহলে কুম্ভের দিনটা আজকে অনেক ভালো যাবে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, কুম্ভ যদি আজকে তার এই ইনটিউশন পাওয়ারকে অনেক বেশি রাখে, ভালো রাখে, সে
হুম।
মানে আজকে সে ব্রেনের কাজটা করলেই সবচেয়ে বেশি ভালো করবে।
আচ্ছা।
ফিজিক্যালি সে মানে he needs to take rest. হ্যাঁ, তো এটা করলে তা ভালো হবে, কারণ এনার্জি লেভেল অনেক ভালো থাকবে।
হুম হুম।
হ্যাঁ, আর মীন রাশির জন্য হচ্ছে আজকের দিনটা খুব একটা খারাপ না, কিন্তু সে যদি তার দিনটা এনার্জেটিক করতে চায় তার নেচারের কাছাকাছি যেতে হবে। হ্যাঁ, এবং তার নেচারের কাছাকাছি দেওয়ার সাথে সাথে সে সেই জন্য খুব প্লিজেন্ট টাইম কাটায়। হ্যাঁ, আর সে যেন কারোর সাথে অফিসে যদি যায়, কোনো সিনিয়র হাই অফিসিয়ালের সাথে হঠাৎ তার আর্গুমেন্ট থেকে ঝগড়াও হতে পারে, দেন এইটা খুব ডিস্টার্বিং হবে তার জন্যে। হ্যাঁ, সো আজকের দিনটা টোটালি যেটা বলতেছে যে you need rest, you recharge yourself, get your energy more and do work. যে আজকে কোনো ইম্পর্টেন্ট ডিসিশান নিও না, ইম্পর্টেন্ট কাজ করতে যেও না, don't start a new work. তোমার যে কাজগুলো কমপ্লিট হয় নাই, you should complete that. হ্যাঁ, don't start a new work and take rest. এই হচ্ছে আজকের দিনের ক্যারেক্টার।
বাহ, চমৎকার। বেশ অনেকগুলো বিষয় সম্পর্কে জানলাম এবং যথারীতি প্রত্যেকটি যে 12টি রাশি ফল রয়েছে সেগুলো সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেলাম।
হুম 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 হুম
অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের আড্ডায় যোগ দেওয়ার জন্য।
তোমাকেও ধন্যবাদ।
দর্শক, আমরা জানি যে শহুরে ব্যস্ত জীবনে প্রকৃতির কাছাকাছি থাকা সত্যি খুব কঠিন, কিন্তু তারপরেও প্রকৃতির দিকে যখন তাকাই চোখে আরাম দেয়, হৃদয়ে আরাম দেয়, প্রশান্তি দেয়। আর তাই সব কিছুর মধ্যেও একটু যদি প্রকৃতির কাছাকাছি থাকা যায়, সুযোগটা করে নেওয়া যায়, তাহলে দিনটা আসলে যে কোনো সময় ভালো কাটতে পারে। দর্শক, সেই প্রত্যাশাই রাখছি। সবকিছুর মাঝেও একটু সবুজের কাছাকাছি থাকার চেষ্টা আমরা করব নিশ্চয়ই। সবার দিনটা আজকে শুভ হোক, সুন্দর কাটুক, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো একুশের সকাল থেকে বিদায় নিচ্ছি। তবে দেখা হবে আবারও আগামীকাল একই সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।